কে রে বানাবেলা দেখে? ও শাশুড়ি মা, কোথায় গেলি কোথায়? আরে ভোট গণনা যে শুরু হয়ে গেল। আরে ও বাবা, দেখো কথা কি করছে।
সেইটা তো দেখছি ভাই, কোন সকালে তো উঠে রেডি হয়ে বসে আছে, তো করছেটা কি? এই মেয়ে ছেলেটা কোনোদিন শান্তি দিল না আমাকে।
চলো জামাই, আমি রেডি।
কি করছিলি কি এতক্ষণ ঘরে?
আরে একটু লিপস্টিক ফিপস্টিক লাগাইছিলাম গো।
কেন এই বয়সে আবার কে দেখবে তোমাকে লিপস্টিক লাগাইছিলে?
তাই বলে হয়, ভোটে দাঁড়িয়েছি, একটুখানি সাজুগুজু করতে হবে না?
বাবালো বাবালো, মা কি সাজা গুজা মারাইছে, কে দেখবে হে তোমাকে এই বয়সে? নাকি আবার নতুন নাম করানো ধান্দা?
পোকা চোদা পাটার মুখে ভাষা দেখেছিস? এক জায়গায় বেরোচ্ছি যাত্রা করে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, যাত্রা করে বেরোচ্ছিস না কি করে বেরোচ্ছিস?
আরে ঝামেলা টামলা করো না, তাড়াতাড়ি চলো।
ঝামেলাটা আমি করছি না ও করছে?
আরে যে করছি করছি, চলো তাড়াতাড়ি চলো। ও বাবা, ঝামেলা টামলা করো না, তাড়াতাড়ি চলো।
কি রে, ওইদিকের খবর কি?
ওস্তাদ, ভোট গণনা শুরু হয়ে গিয়েছে।
কে কত ভোটে গিয়ে আছে শুনেছিস কিছু?
ওস্তাদ, নারকেল বেগম পাঁচশো ভোট এখন এগিয়ে আছে।
কি বলছিস, পাঁচশো ভোটে গিয়ে আছে এখন? ঠিক আছে চ চ, দেরি করা যাবে না, ভোট গণনার কাছে চ।
হ্যাঁ ওস্তাদ চলো।
কি ব্যাপার হলো, কালুকে দেখতে পাচ্ছি না কেন? কালু ততক্ষণে চলে আসার কথা। আব্বা তোমরা গিয়ে বেঞ্চিতে বসো গা। সুভাষ দত্তের লোকজন চলে এসেছে, এখন কালো কুকুর আসলো না কেন?
আরে বাপ রে, এই নারকেল বেগম যে রাতে মনে হচ্ছে ঘুম হয়নি।
আমার ঘুম ঠিকঠাক হয়েছিল, তোর ঘুম হয়নি মনে হচ্ছে।
ঘুমের আর কি দেখলি, ঘুম হারাম করবো তো এইবার। দাঁড়া শুধু একবার এমএলএটা হইতে দে। বিকাশ দত্তের বদলা যদি আমি নিতে না পেরেছি তাহলে আমি ওর ভাইপো নয়। এই ঝাঁটকে বাল ইধারা।
ঝাঁটকে বাল কিসকো বলাবে ভোজরিকে?
তুঝে বলাবে ক্যা উখার লেগা মেরা তু বল।
তুই দেখবি কি উখরি লোবো তো দেখবি।
কয় দেখা দেখি তুই আমার কি উখরি নিতে পারিস দেখি।
এমন ছেড়ে ছিঁড়বো না ওইখান থেকে আর কোনোদিন বেরোবে না দেখবি।
তাই না কিবে, দেখি তোর গায়ে কত জোর, তুই সে ছেড়ে দেখি।
এটা মাথা গরম করাবে না কিন্তু, তোর সাথে আমি ঝামেলা করতে চাইনি, তুই পালা এখান থেকে।
তেরা বাপ কা জায়গা है का, हम यहाँ से चले जाएंगे।
তাহলে চুপচাপ যাচ্ছিস, চুপচাপ থাক। এই বাড়া কালো কুকুরটা করছি কি এতক্ষণ লাগাইতে?
আরে দোস্ত হাম আ গয়ে।
বাল ছেড়ে ভাই গুদমানি ভাই।
গাল দে নিলে ওরা।
না হে তোমার গাড়ি দেবে না, পুজো করবে। এতক্ষণ লাগে না চাইতে? হ্যাঁ বাড়া ওদিকে সুভাষ দত্ত এসে বাড়া আমাকে হুমকি দিচ্ছে।
কি ওরা এত বড় হাস ওকে হুমকি দিচ্ছে? কয় দেখি তো। বলবে ভোসরিকে কে বল রাহা থা।
তুই চলে যা, তোর সাথে আমার কোনো শত্রুতা নেই। আর তুই যদি মধ্যেখানে আসিস তাহলে তোর ডেড বডিটাও রাস্তার ধারে পড়ে থাকবে।
বলিস কি রে বাড়া? আরে বাড়া, এমএলএ বিকাশ দত্ত তোমার গায়ে হাত দিতে পারলো না, তুই তো তার মারা ট্যাঁ।
খুব ডানা বেরিয়েছে তোর, তোর ডানাটা আগে ছাঁটবো।
তুই আমার বালটা ছিঁড়ে নিবি বাড়া।
ও রাম করে নেবো না, আর তো রেগে যাবে।
রাগানোর জন্যই তো করছি বে। আমি শুধু ভাবছি তোকে মারা ভোট কে দেবে, দেখছি তো মারা ছাগলের পাঁটার মতো।
জলিল ভাই, ওকে আমার সামনে থেকে চলে যেতে বল, না হলে কিন্তু আমি রাগ কন্ট্রোল না করতে পারি এখন ওকে শুট করে দেবো।
ওরে বাবা রে, মারা শুট করবি রে আমাকে।
এই কালু, ভেতরে কি খবরটা লিয়ে গেতো, কে কত ভোটে গিয়েছে?
দাঁড়া মারা, আরেকটু রাগি নেই।
আর আগাইতে হবে না, আগাইতে হবে না, যা আগে খবরটা লিয়ে যা। শোন সুভাষ দত্ত, তুই যদি এমএলএ বিকাশ দত্তের মতো মূর্তি না চাস তাহলে চুপচাপ এই গ্রাম ছেড়ে পালিয়ে যা।
ঠিক আছে ভাই, আমি গ্রাম ছেড়ে পালিয়ে যাবো, আমাকে প্লিজ আমাকে ছেড়ে দাও। আমি তোমার পায়ে পড়ছি ভাই, আমাকে ছেড়ে দাও, আমি কালকেই গ্রাম ছেড়ে পালিয়ে যাবো। হে হে, তুই তো এটাই শুনতে চেয়েছিলিস তাই না? শোন, এই সুভাষ দত্ত কোনোদিন হারতে শেখেনি। এই সুভাষ দত্ত যতদিন বেঁচে আছে ততদিন এই গ্রামে রাজ করে বেড়াবে। তুই আমার একটা ভালো বাঁকা করতে পারবি না।
তাই নাকি?
উস্তাদকে মারা গিয়ে আচ্ছা লিচে ফুটো।
আচ্ছা হামসাফা, তুই আমাকে একটা কথা বলতো।
ও কি বলবে বে? তুই আমার সাথে কথা বল।
আর ধুর মারা বকে নিস, তোর সাথে মারা কথা পরে বলছি। তুই কি মারা সেসব দিনগুলো ভুলে গেলি? হ্যাঁ, তোকে এমএলএ বিকাশ দত্তের হাত থেকে বাঁচালাম আর তুই আবার এই বোকাচোদার দলে পড়লি।
বোকাচোদা কাকে বলছি বে ভোসরিকে?
তোকে বলছি বোকাচোদা। কালু মারা করছি এতক্ষণ লাগে খবর আনতে? এ কালু, খবর পেলি?
যাচ্ছি দাঁড়া, হয়ে গেছে।
বলবে কি খবর শুনলি?
আরে ভাই, আড়াই হাজার ভোটে গিয়েছি আমরা।
বলিস কি মারা?
আরে জলিল ভাই, কি বলছি কি?
সেটাই তো শুনছি গো।
দাঁড়া মারা, আমি একবার জিজ্ঞেস করে আসি গা।
কি রে হামসাফার, বললি তো কি এমন হইলো যে তোকে ওর দলে যেতে হইলো?
আরে ভাই, মাসে তিরিশ হাজার টাকা মাইনে দিচ্ছে, দুবেলা খাওয়া দাওয়া দিচ্ছে, তাহলে বল এইসব ছেড়ে ঘুরে ঘুরে বেড়ানো ভালো নয় করা ভালো?
তুই যদি আমার সাথে কাজ করতিস তোকে একটা পার্মানেন্ট কাজ করে দিতাম আমি। একবার ভোটে জিতে যাই, তারপর দেখবি গ্রামের কত লোকে কাজ দিই আমি।
কি হলো উস্তাদ, কি খবর? ওরা যে খবরটা দিল ঠিক খবর দিয়েছে?
হ্যাঁ, নারকেল বেগম আমাদের থেকে আড়াই হাজার ভোটে এগিয়ে আছে।
কি রে সুভাষ দত্ত, কি হলো? উস্তাদ এখান থেকে পালিয়ে চলো, যখন ভোটের রেজাল্ট বলবে তখন আসবো।
হ্যাঁ হ্যাঁ, পালিচ পালিচ।
কি রে সুভাষ দত্ত, ভয় পালিয়েছে নাকি?
তোদের সব কটাকে আমি দেখে নেবো।
তুই আমার বালটা ছিঁড়ে নিবি। শাশুড়ি মা, আপনার চিন্তা নেই, এই ভোট আমরা জিতছি। ফুটু ভাই, ভোটে জিতলে আমাকে কাজটা করিয়ে দেবে তো? হ্যাঁ রে ফালতু, দেবো রে দেবো।
কি হলো উস্তাদ, কি এত ভাবছেন?
ভাবছি রে জলিল, ভাবছি, অনেক কিছু ভাবছি।
কি ভাবছেন উস্তাদ?
ভাবছি ওই একটা বাচ্চা ছেলের মধ্যে এত হিম্মত আসে কোত্থেকে?
উস্তাদ সব ওর শাশুড়ির খেলা।
ওর শাশুড়ির পাকানে কত চুল আছে আমিও দেখবো।
বাপরে উস্তাদ, এক নিঃশ্বাসে একটা বাংলা শেষ করে দিলে।
শুধু একটা বাংলা কেন, আমার মনে যে আগুন জ্বলছে, এই আগুন নিবাইতে আমার পুরো একটা কাউন্টার লাগবে।
উস্তাদ ভোটের রেজাল্ট দেবে তো, চলো দেখবে না?
আমি যাবো না, তোরা গিয়ে খবরটা লিয়ে আয় গা।
ঠিক আছে উস্তাদ, তাহলে তুমি এখানে থাকো, আমরা কি দেখে আসি গা।
কি গো শাশুড়ি মা, ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়ে গেছে?
না না এখনো হয়নি, এই তো বলবে।
বিকেল চারটে বাজতে চললো, এখনো বলেনি।
কিরে ফুটো, ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়ে গেছে?
ওরে বাবা রে, তোরা আবার ভোটের ঘোষণা শুনতে এসেছিস? তোরা আবার ঘোষণা শুনে কি করবি বা? তোরা তো এমনি হেরে গেছিস।
সে তো জানি হেরে গিয়েছি, তবুও উস্তাদ বললো যা শুনে আয়গা, তাই শুনতে আসতে হইলো। তা বল, ফল কি বেরোলো?
ফল এখনো বেরোনি, তবে একটু দাঁড়া শুনতে পাবি।
সবাই একটু চুপচাপ থাকবে, ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে, এক্ষুনি ভোটের রেজাল্ট ঘোষণা করা হবে।
বাবা জামাই কি হবে, জিততে পারবো তো?
আরে আপনি এত চিন্তা করছেন কেন? আরে আমরা জিতবো গো।
কি জানি, আমার তো খুব ভয় হচ্ছে।
আরে ও মাসি, তুমি তো চিন্তা করছো কেন?
আসন্ন এমএলএ ভোটে নারকেল বেগম সুভাষ দত্তকে তিন হাজার পাঁচশো ভোটে পরাজিত করেছে।
কালু কালু আমরা জিতে গেছি কালু।
আরে আমরা তো আগেই বুঝতে পেরেছিলাম যে আমরা জিতবো।
শাশুড়ি মা, আপনি এমএলএ হয়ে গেছেন।
জামাই আমার যে কি আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
জাহান সাবার গীতার উস্তাদকে বলি দিগা, নারকেল বেগম এমএলএ হয়ে গেছে।
উস্তাদের বার আবার মাথাটা খারাপ হয়ে যাবে।
আর এর সাথে একটা কথা বলে দিস, যেন বেশি বাড়ে না, যদি বাড়ে না কি হয়, বার কমাইতে হয়, ফুটো খুব ভালো করে জানে। শাশুড়ি মা, এবার আপনাকে কে দেখে কে? আপনি হলেন আমাদের ভবিষ্যতের এমএলএ, এবার আপনারও নামের আগে এমএলএ শব্দটা বসে যাবে। চলুন চলুন বাড়ি চলুন, বাড়ি চলুন, মিষ্টি মুখ করবো চলুন। আপনার মেয়েকে কি খবরটা দিতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ জামাই চলো চলো বাড়ি চলো।
ওস্তাদ আমরা চলে এসেছি।
বলো জলিল ভাই, কি খবর?
উস্তাদ, নারকেল বেগম ভোটে জিতে গিয়েছে।
না।